এক ছিল ছোট্ট ছেলে, নাম তার রিফাত। বয়সে ছোট হলেও সে ছিল ভীষণ বুদ্ধিমান আর সৎ। রিফাতের বাসা গ্রামে, ছোট্ট এক কাঁচা ঘরে বাবা মায়ের সঙ্গে সে থাকত। ওর বাবা একজন কৃষক আর মা গৃহিণী। রিফাত প্রতিদিন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে যেত। পড়াশোনায় সে খুব ভালো ছিল না, কিন্তু চেষ্টা করত খুব। একদিন স্কুলে যাওয়ার পথে সে দেখতে পেল রাস্তার ধারে একটা ছোট্ট থলে পড়ে আছে। রিফাত থলেটি হাতে করে সোজা স্কুলে চলে গেল। গিয়ে প্রধান শিক্ষকের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। শিক্ষক থলেটি হাতে নিয়ে বললেন, তুমি খুব ভালো কাজ করেছ রিফাত। খুব কম মানুষ এভাবে সৎ থাকার সাহস রাখে। শিক্ষক গ্রামের মসজিদের মাইকে ঘোষণা দিলেন, কে যেন আজ স্কুলের পাশে টাকা ভর্তি একটি থলে হারিয়েছেন, তারা যেন স্কুলে এসে যোগাযোগ করেন। এক ঘন্টা না যেতেই এক বৃদ্ধ লোক স্কুলে এলেন। চোখে জল, মুখে উদ্বেগ। তিনি বললেন, স্যার, আমি আজ বাজার থেকে টাকা তুলে বাড়ি ফিরছিলাম, হঠাৎ বুঝতে পারলাম থলেটা পড়ে গেছে। সারা পথ খুঁজেছি, পাইনি। শিক্ষক তাকে কিছু প্রশ্ন করলেন, থলেতে কত টাকা ছিল, কোন রঙের থলে ইত্যাদি। সব উত্তর মিলে যাওয়ায় শিক্ষক নিশ্চিন্ত হয়ে থলেটি তাকে দিয়ে দিলেন। বৃদ্ধ রিফাতকে বললেন, বাবা, তুমি না থাকলে আমার সর্বনাশ হয়ে যেত। এই টাকাগুলো দিয়ে আমি মেয়ের বিয়ের আয়োজন করছিলাম। রিফাত হেসে বলল, চাচা, এটা আমার দায়িত্ব ছিল। টাকা আমার না, তাই আমি ফেরত দিয়েছি। বৃদ্ধ তার পকেট থেকে কিছু টাকা রিফাতকে দিতে চাইলেন পুরস্কার হিসেবে, কিন্তু রিফাত নিল না। সে বলল, চাচা, আমার পুরস্কার হলো আপনার হাসিমুখটা। এ ঘটনা শুনে স্কুলের শিক্ষকরা রিফাতকে পুরস্কার দিলেন, সততার জন্য বিশেষ সম্মাননা। পুরো গ্রামে তার গল্প ছড়িয়ে পড়ল। সবাই বলল, এই ছেলেটি একদিন বড় মানুষ হবে। বাড়ি ফিরে রিফাত বাবাকে সব বলল। বাবা মুচকি হেসে বললেন, তুই যে এত বড় শিক্ষা পেয়েছিস, তা আমাদের গর্ব। সৎ মানুষ কখনো হারায় না, বরং সে সবার মন জয় করে নেয়। সেই দিন থেকে রিফাত আরও বেশি মনোযোগী হয়ে পড়াশোনা করতে লাগল। তার জীবনভর একটাই নীতি হয়ে দাঁড়ালো, সত্যের পথে চল, সৎ থাকো, তাহলেই জয় তোমার।